আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের recipe দই কাতলা। দারুণ মজার এই রান্নাটা। দই কাতলা যেমন কাতলা মাছ দিয়ে করা যায়, তেমনি রুই মাছ দিয়েও করা যায়, একদম বিয়েবাড়ির স্টাইলে। আর খুবই সহজ একটি recipe আর খেতে দুর্দান্ত। সাদা ভাত বা পোলাওয়ের সাথে দারুণ মজা লাগে। তো এই রান্নাটা অনেক সহজ আর অনেক টেস্টি। আর বিয়েবাড়ির স্টাইলের এই খাবারটা খেতে হলে আসুন দেখি রান্নাটা দেখে নেওয়া যাক। এই জন্য লাগবে অবশ্যই সরিষার তেল, মাছের পরিমাণ অনুযায়ী। এখানে 1/4 কাপ সরিষার তেল আছে। আর এখানে বড় বড় পিস করা কয়েকটা কাতলা মাছের টুকরো, যেটা আমি ঝালের গুঁড়ো এবং লবণ মাখিয়ে রেখে দিয়েছি। চাইলে আপনারা হলুদ দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। বা যদি একদম সাদা কোরমা স্টাইলের খেতে চান, যে দইয়ের কালারটা একদম সাদা থাকবে, তবে সেক্ষেত্রে আপনারা এখানে ঝালের গুঁড়োটা ব্যবহার নাও করতে পারেন। এক্ষেত্রে গোলমরিচের পাউডার ব্যবহার করতে পারেন। এবার আমি মাছটাকে মিডিয়াম টু হাই আঁচে এপিট ওপিট খুব ভালো করে ভেজে নেব। একদম লো আঁচে দিলে মাছের উপরটা শক্ত হয়ে যাবে, ভেতরটা কিন্তু নরম থাকবে না, একটু শক্ত হয়ে যাবে, মশলা ঢুকতে সমস্যা হবে। তাই আমি দুপাশ মিডিয়াম করে ভেজে নিলাম যাতে মাছের মধ্যে মশলাটা প্রবেশ করে। আর এটার জন্য অবশ্যই সরিষার তেল ব্যবহার না করলে অথেন্টিক স্বাদটা একদমই পাওয়া যাবে না। তো মাঝে মাঝে রুচি পরিবর্তন করার জন্য বাড়িতে এরকম রান্না আপনি করতে পারেন। মাছ যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন সব মাছগুলো এক এক করে তুলে নিতে হবে। দেখে শুনে ধীরে সুস্থে মাছগুলো তুলতে হবে যাতে করে এগুলো ভেঙে না যায়। এবং এখানে যে তেল দেওয়া হয়েছে এই সেম তেলেই বাকি রান্নাটা হবে। সব মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে ওই একই তেলে আমি দিয়ে দেব দুটো শুকনো ঝাল ফোড়নের জন্য, 1/4 চামচ জিরা। এখানে শাহি জিরা হলে ভালো হয়, হাতের কাছে না থাকলে এমনি জিরাই দিবেন। দেবেন এক বাটি পেঁয়াজ কুচি বা 1 কাপ পেঁয়াজ কুচি, দুটো তিনটে লবঙ্গ। আমি যে আস্ত মশলাগুলো দিচ্ছি এগুলো চাইলে পাউডার করে নিতে পারেন বা পেস্ট করে নিতে পারেন। দুটো ফেটানো এলাচ দিয়ে দেব। এরপরে দিয়ে দেব কিছুটা গোলমরিচ, 8-10টার মতো গোলমরিচ, এটাও পাউডার করে নেওয়া যেতে পারে। যদি এখানে লাল ঝাল খেতে না চান, কাঁচা ঝাল বাটা অথবা গোলমরিচের পাউডার দিয়ে রান্নার অপশন আছে। এবার পেঁয়াজটাকে সুন্দর করে লাইট ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। লাইট ব্রাউন করতে হবে, ডিপ ব্রাউন করা যাবে না, মানে বেরেস্তা করা যাবে না। পেঁয়াজের গাটা হালকা লাল লাল হয়ে আসবে, ঠিক সেই সময় 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, মাছ অনুযায়ী মশলা কিন্তু কম বেশি হবে। 1 চামচ জিরা গুঁড়া অথবা জিরা বাটা আর ধনিয়া পাউডার দিয়ে দেবো 1 চামচ। দিয়ে এই মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে ভুনা করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব ঝালের গুঁড়া। এখানে হলুদ ব্যবহার করব না, কারণ হলুদ ব্যবহার করলে দই কাতলার চেহারাটা সুন্দর আসে না। ঝালের গুঁড়া দিলে একটা অন্যরকম কালার আসে, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো ঝালের গুঁড়াটা আমি এখানে পরিমাণ মতো দিয়ে নিলাম। যেহেতু এখানে একটু টক মিষ্টি ঝালের মতন টেস্ট হবে, দইয়ের টক, আর এখানে সামান্য চিনি ব্যবহার করতে হবে, আর সেই সাথে একটু ঝাল ঝালও থাকবে, ঝালটা যাতে অনেক না হয় সেদিকে খেয়াল করবেন। রোস্টেড না হলে এখন দিয়ে দিতে হবে কাজু বাদাম কুচি। এখানে আপনারা পেস্ট করে দিতে পারেন, তবে কুচি দিলে এটা একটু হালকা রোস্ট করে নিতে হবে। যেহেতু রোস্ট করা নেই সেহেতু আমি মশলা ভুনা করার সঙ্গে দিয়ে দিচ্ছি, যাতে এটা হালকা একটু ফ্রাই হয়। অবশ্যই বাদাম বাটা বা বাদামের কুচি দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে অথেন্টিক স্বাদটা আসবে না। আর এবার দিয়ে দিলাম ফেটানো দই। এই দইটা আমি নিজে হাতে তৈরি করি, বাজারের কেনা দই না। আমি নিজেই কাপে করে দই তৈরি করে যখনই লাগে তখনই ব্যবহার করি। সেই সাথে দইয়ের কাপটা ধুয়ে কিছুটা পানি এবং পরিমাণ মতন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এটাকে একটা বলক আসার টাইম দিতে হবে। একটা বলক যে চলে আসবে সেই এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। বলকটা পুরোপুরি চলে এসেছে। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু মাছ দেওয়ার পরে আর নাড়ানো কষ্ট হয়ে যাবে। তো এর মধ্যে চিনি দেওয়ার পরে এবারে আমি মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে মাছগুলো দিয়ে দেওয়ার পরে এটাকে খুব সুন্দর করে ঢাকনা দিয়ে রান্না করতে হবে। অথেন্টিক স্বাদটা পেতে হলে আমি যেভাবে রান্না করছি ঠিক সেভাবেই রান্না করতে হবে। কে কোথা থেকে দেখছেন আর রান্নাটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর ঠিক এইভাবে অল্পের মধ্যে দই কাতলার রেসিপিটি তৈরি করে আমার সাথে কমেন্টে শেয়ার করবেন। কাঁচা ঝাল দিয়ে দিলাম টেস্ট, ফ্লেভার আর ঘ্রাণের জন্য। 15 মিনিট রান্না করার পরে এভাবে করে নাড়িয়ে দেবো যাতে তলায় মশলা লেগে না যায়। তেল উপরে উঠে এসেছে এমন পর্যায়ে আর 2 মিনিট চুলায় রেখে তারপর নামিয়ে পরিবেশন করছি। তো এই ছিল আমার আজকের দই কাতলার রেসিপি। দারুণ মজার। আমি তো তৈরি করে ফেললাম, আপনি কবে করছেন? দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।